ও
জায়গা কমে
ও এখন আর নামা লাগে না।
না না, এখন নামা লাগে না, কারণ আগে তো নামা ছিল, রোড ছিল না স্যার এখানে, এই যে কেটে দিছে, মানে এখন আর নামা লাগে না।
আমরা বাড়ি আসলে দেউরা বসতে দেব পীরা, হায় হায় বসতে দেব পীরা, জলপান করিতে দিত শালুক দানের শিরা রে।
ও হাত ছেড়ে দাও সোনার দেওরা রে, লাগে বেতারে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে।
আমার হাতে লাগে বেতারে, আমরা বাড়ি আসলে দেউরা বসতে দেব পীরা, হায় হায় বসতে দেব পীরা, জলপান করিতে দেব,
ও ইসমাইল ভাই আপনি আবার এই ইসমাইল ভাই আমার ভিডিওটা ভালো মতো করতে দাও।
জলপ্রাণ করিতে দেব শালক দানের শিরা রে।
হাত ছেড়ে দাও সোনার দেওরা রে,
আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দাও সোনার দেউরা রে। ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, হায় হায় লাল রঙের শাড়ি, হাতে যে পরিয়া আছে,
লাল রঙের শাড়ি। তাহলে দেন।
হাতে যে পরিয়া আছে রেশমি কাছের চুরি রে।
স্যার একটু উঠাও দেন,
হাত ছেড়ে দাও সোনার দেওরা রে।
হাতে লাগে বেতারে, হাত চাইরা দো সোনার দেউরা রে।
সেই সেই।
এখন ওই রোডটা কেটে দিছে।
মোরা বাইসাল পাইছে মনেরই মতো, মনেরই মতো, বাইশ করিয়া এবার কিন্তু জীবন করবে সার্থক রে। হাত চাইরা দো সোনার দেউরা রে।
এখন প্রস্থটা ফাইজুল ভাই বেশি না, আগে কম ছিল।
হাতে হাতে লাগে বেতারে, হাত চাইরা দো সোনার
পানি কম ছিল, আমরা শীতের সময় আসছিলাম ডিসেম্বরে।
না, তারপরে প্রস্থটা কম লাগছিল।
দেউরা রে।
হ্যাঁ, পানির জন্য বেশি লাগে।
পানি মানে বেশি না।
পানি অল্প
পানি অল্প।
বাজ আছে ভাই না?
মাছ আছে, দিচ্ছেন নাকি মাছ লাভ? এই যে মাঝি ভাই গান কোন।